একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আবু লাহাবের ছেলে উতাইবা এই কথা বলতে লাগলেন, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই আয়াতগুলা বিশ্বাস করি না। কোন আয়াত? ওয়ান নাজমি ইজা হাওয়া সুম্মা দানা ফাতাদাল্লাহ, এই আয়াতগুলো আমি বিশ্বাস করি না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে কষ্ট দেওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকাট্য ভাষায় গালি দিতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলেন না। তারপর আবু লাহাবের ছেলে উতাইবা আল্লাহর নবী চেহারা মোবারকের দিকে, নবীজির চেহারা মোবারকের দিকে থুতু নিক্ষেপ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু পিছিয়ে গেলেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে থুতু আল্লাহর নবীর চেহারাতে পড়ে নাই। এমন তো অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন, হে আল্লাহ, তোমার কুকুরগুলোর মধ্য থেকে এর জন্য একটি কুকুর নির্ধারণ করে দাও। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে নিয়েছেন। আবু লাহাবের ছেলে উতাইবা এই বদদোয়া পাইয়া এখান থেকে চলে গেলেন। বাড়িতে গিয়ে আবু লাহাবের কাছে এই কথা বললেন যে আমি মুহাম্মদের কাছে গেছিলাম, সে আমার জন্য বদদোয়া করেছে যে আল্লাহর জমিনের কুকুরগুলা থেকে যেন আমাকে একটা কুকুর আল্লাহ বরাদ্দ করে দেয়, একটা কুকুর যেন আমাকে খেয়ে ফেলে। আবু লাহাব এই কথা শুনে পাগল হয়ে গেছে যে রসুল যেহেতু এই দোয়া করছে, দোয়া তো কবুল। সন্তানকে বাঁচানোর জন্য কুরাইশদের ব্যবসায়িকদের সাথে উতাইবাকে ব্যবসার উদ্দেশ্যে বিদেশে পাঠিয়ে দিলেন। শাম দেশের দিকে রওনা হয়ে গেলেন। শাম দেশের দিকে যাওয়ার পথে জারকা নামক স্থানে যখন রাত্র হয়ে যায়, এমন তো অবস্থায় তাঁবু গাড়ছে বণিকরা, ব্যবসায়িকরা তাঁবু গেড়ে রাত্র যাপন করবেন সেখানে। যখন ঘুমানোর সময় হয়ে যায়, ঘুম যখন মানুষে ঘুমায় যাবে সবাই, এমন তো অবস্থায় উতাইবা দেখতেছে যে একটা বাঘ এসে তাঁবুর আশেপাশে ঘুরতেছে। উতাইবা ডাক দিয়ে কয়, আরে যে কুকুরের ভয়ে মক্কা ছেড়ে বিদেশে রওনা হয়ে গেলাম, আজকে আমি দেখতেছি বাঘ এসে হাজির হয়ে গেছে, এই বাঘ আমাকে খেয়ে ফেলবে। এই ভয় নিয়ে সে ঘুমায় না। তাঁবুর ভিতরে যারা ছিল তারা বলতেছে, আরে না, ওই মক্কার জমিনের কুকুরের কথা বলছে, আর এখানে আসছে বাঘ, তোমাকে খাবে না, তুমি ঘুমিয়ে পড়ো। সবাই যখন ঘুমিয়ে গেছে, উতাইবা তো ভয়ে ঘুমায় না। যেমন ঘুম লেগে গেছে, ঘুমটা লাগতে দেরি হয়, এমনি বাঘ তাঁবুর ভিতরে আক্রমণ করলেন। উতাইবা কেল্লাটার মধ্যে একটা কামড় দিয়ে দেহ থেকে আলাদা করে নিয়ে গেলেন। আমার প্রাণের ভাইয়েরা, এই ঘটনা বলার উদ্দেশ্য হইল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা দুশ্মনী করে, যারা রসুলকে গালি দেয়, যারা রসুলের আদর্শ নিয়ে কটূক্তি করে, এদেরকে আল্লাহ ছেড়ে দিবেন না। কোনো না কোনো ভাবে দুনিয়াতে এদের জন্য শাস্তি অনিবার্য। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলো আমরা উম্মত হয়ে মানতে হবে। রসুলের আদর্শগুলো আমরা ফলো করতে হবে।